বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান। সম্মানিত এলাকাবাসী, সম্মানিত ভোটার ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব, অন্যান্য জাতির প্রতি প্রাণঢালা শুভেচ্ছা।
আগামী ৮ই মে রোজ বুধবার
আগামী ৮ই মে রোজ বুধবার নরসিংদী সদর উপজেলা পরিষদ নির্বাচন।
উক্ত নির্বাচনে আধুনিক শিক্ষা নগরী গড়ার লক্ষ্যে
আপনাদের সুপরিচিত মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী, ন্যায়নিষ্ঠাবান, গরিবের বন্ধু, তারুণ্যের অহংকার, পরিচ্ছন্ন রাজনীতিবিদ, প্রতিষ্ঠাতা সভাপতি নরসিংদী জেলা আওয়ামী মৎস্যজীবী লীগ, আপনার আমার আমাদের সবার সুপরিচিত সোহানা আক্তার, BA honours রাষ্ট্রবিজ্ঞান, সোহানা আপাকে
সোহানা আপার ফুটবল মার্কায়,
সোহানা আপার ফুটবল মার্কায়, ফুটবল মার্কায় মহামূল্যবান ভোট দিয়ে এলাকায় উন্নয়ন, জনসেবা এবং অধিকার বঞ্চিত মানুষের সুখে দুঃখে পাশে দাঁড়াবার সুযোগ দিন। এবার নির্বাচনে আপনার আমার মার্কা জনসেবার মার্কা, সোহানা আক্তারের মার্কা, শিক্ষিত জনের মার্কা, সবার সেরা মার্কা, সোহানা আপার সালাম নিন, দেখে শুনে সিদ্ধান্ত নিন, যোগ্য প্রার্থী চিনে নিন, ন্যায় নীতির মার্কা, সবার সেরা মার্কা, মানবতার মার্কা, সোহানা আপার মার্কা, সোহানা আপার সালাম নিন, জনদরদি চিনে নিন, মিলেমিশে থাকতে দিন, ফুটবলে দিলে ভোট,
ফুটবল মার্কা, ফুটবল মার্কা, ফুটবল মার্কা, ফুটবল মার্কা, ফুটবল মার্কা। ফুটবল মার্কায় ভোট দিন, ফুটবল মার্কায় ভোট দিন, সোহানা আপাকেই ভোট দিন। ফুটবল মার্কা, ফুটবল মার্কা, ফুটবল মার্কা, ফুটবল মার্কা। ফুটবল মার্কায় ভোট দিন, ফুটবল মার্কায় ভোট দিন, ফুটবল মার্কায় ভোট দিন, শান্তি পাবে এলাকার লোক।
শান্তি ও শৃঙ্খলা রক্ষার মার্কা, মানবতার মার্কা, সবার সেরা মার্কা, সোহানা আপার মার্কা, জ্ঞানী গুণীর মার্কা।
ফুটবল মার্কা, ফুটবল মার্কা, ফুটবল মার্কা, ফুটবল মার্কা, ফুটবল মার্কা।
আর সেদিন দিচ্ছে ডাক, সোহানা আপার অঙ্গীকার, উন্নয়নের শপথ নিন, দেখে শুনে সিদ্ধান্ত নিন, নারী জাগরণের মার্কা, নারী অধিকার আদায়ের মার্কা, এলাকা গড়ার মার্কা, সোহানা আক্তারের মার্কা।
সোহানা আপা জিতেই যাক, উন্নয়নের সমাহার। ফুটবল মার্কায় ভোট দিন, ফুটবল মার্কায় ভোট দিন, ফুটবল মার্কা, ফুটবল মার্কা, ফুটবল মার্কা, ফুটবল মার্কা।
এই এলাকায় প্রার্থী যারা,
সোহানা আপা সবার সেরা, সোহানা আপা যোগ্য নেতা।
সবার মুখে একই কথা, যোগ্য নেতার পক্ষ নিন, জনসেবার সুযোগ দিন, ন্যায় নীতিতে আপোষহীন, দেখে শুনে সিদ্ধান্ত নিন, ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের, মিলেমিশে থাকতে দিন, জনসেবার সুযোগ দিন, ন্যায় নীতিতে আপোষহীন।
ফুটবল মার্কায় ভোট দিন, ফুটবল মার্কায় ভোট দিন, ফুটবল মার্কায় ভোট দিন, সোহানা আপাকেই ভোট দিন। দোয়া চাই সকলের, ভোট চাই ভোটারের। ফুটবল মার্কায় ভোট দিন, ফুটবল মার্কায় ভোট দিন, ফুটবল মার্কায় ভোট দিন।
এলাকাবাসীর জানিয়ে যায়, আরে মিলেমিশে থাকতে চাই।
ফুটবল মার্কায় ভোট চাই। ফুটবল মার্কায় ভোট চাই।
শান্তিতে থাকতে দিন।
ফুটবল মার্কায় ভোট দিন।
2024 সাল
সোহানা আপার বিজয়কাল।
বিজয়ের মার্কা ফুটবল মার্কা, বিজয়ের মার্কা ফুটবল মার্কা,
জনসেবার মার্কা ফুটবল মার্কা, জনসেবার মার্কা ফুটবল
ন্যায় নীতির মার্কা ফুটবল মার্কা, ন্যায় নীতির মার্কা ফুটবল মার্কা,
যোগ্য প্রার্থীর মার্কা ফুটবল মার্কা, যোগ্য প্রার্থীর মার্কা ফুটবল
সবার সেরা মার্কা ফুটবল মার্কা, সবার সেরা মার্কা ফুটবল মার্কা,
জনদরদির মার্কা ফুটবল মার্কা, জনদরদির মার্কা ফুটবল
ন্যায় নীতির মার্কা ফুটবল মার্কা, ন্যায় নীতির মার্কা ফুটবল মার্কা।
সোহানা আপার মার্কা ফুটবল মার্কা, সোহানা আপার মার্কা ফুটবল।
ফুটবলে ভোট চাই, ফুটবলে ভোট চাই, ফুটবলে ভোট।